নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছয়টার কাছাকাছি, আর এই মুহূর্তে আমি এখন রয়েছি দেনজি পুকুর পাড়ে। দেনজি পুকুর পাড়ে আসার কারণ হচ্ছে এখানে খুব সুন্দর একটা মন্দির রয়েছে, কামাখ্যা দেবীর মন্দির। আমি নিজেও হচ্ছে প্রথমবার আসলাম এখানে। কিছুক্ষণ পরে হচ্ছে সন্ধ্যা আরতি শুরু হবে। আমি আপনাদেরকে এক্সাক্ট লোকেশনটা একটু বলি, তাহলে আপনাদের সকলের সুবিধা হবে চিনতে। এই যে আমি যদি দেখাই, এখানে অনুকূল ঠাকুরের আশ্রম রয়েছে। অনুকূল ঠাকুরের আশ্রমের ঠিক পাশেই একটা গলি রয়েছে। এই যে অনুকূল ঠাকুরের আশ্রম ঠিক পাশে একটা সরু গলি রয়েছে, গলির ভিতরে হচ্ছে মন্দিরটা। আমি আপনাদেরকে দেখাই, এই যে আপনাদেরকে দেখাই, এই যে অনুকূল ঠাকুরের আশ্রম। অনুকূল ঠাকুরের আশ্রমের ঠিক পাশেই রয়েছে কামাখ্যা দেবীর মন্দির। আমি আজকে প্রথমবার আসলাম এখানে। কিছুক্ষণ পরে যতটুকু আমি জানি ছয়টা বিশ থেকে হচ্ছে সন্ধ্যা আরতি শুরু হবে। আমি আপনাদেরকে পুজোর সময়সূচিটা একটু দেখাই। এই যে পুজোর সময় দুপুর বারোটা থেকে পুজো শুরু হবে, আরতি শুরু হবে ছয়টা তিরিশ থেকে। আমি এখন হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি মন্দিরে। এই যে কারা কারা এই মন্দিরে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চট্টগ্রাম থেকে আমার ভিডিও কারা কারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার একটা রিকোয়েস্ট রয়েছে আপনাদের কাছে, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার YouTube channel Stay With Rajat subscribe করবেন। এই যে আমি মন্দিরে চলে আসলাম, যে দেখাই, এই যে আমি হচ্ছে মন্দিরে চলে আসলাম, দেখাই এই যে মন্দিরটা, এই যে কি সুন্দর দেখুন মন্দিরটা। কিছুক্ষণ পরে এখানে সন্ধ্যা আরতি শুরু হবে। মাত্র ঘড়ির কাঁটায় বাজতে চলেছে ছয়টা পাঁচের কাছাকাছি। ছয়টা বিশ থেকে হচ্ছে সন্ধ্যা আরতি শুরু হয়। জয় মা। কারা কারা এই মন্দিরে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গে ওম গঙ্গে ওম গঙ্গে ওম শ্রী ওম ওম স্বাহা ওম ভূর্ভুবঃ স্বাহা। নমো বর্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণু নাম সহস্রেণ।
অসাধারণ ছিল মায়ের আরতি। আজকের মতো তাহলে এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে হচ্ছে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছেন, তারাও কিন্তু দেখার সুযোগ পাবে। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার।